হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আবার ছোট্ট একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি খুবই অল্প সময়ের জন্য। আজকের এই ভিডিওটা কিন্তু গতকালকেই আমি করেছিলাম, তবে গতকালকের ভিডিওটির সাথে দেয়নি কেন, ভিডিওটি অনেক বেশি লং হয়ে যেত, সে কারণে এই অংশটুকু আমি কেটে দিয়েছিলাম। তো আজকে ছোট্ট করে ভিডিওটি শেয়ার করছি। আর বিজনেসের ভিডিও আজকেই হয়তো লাস্ট, আর বিজনেসের ভিডিও দিব রমজানের শেষে, ঈদের শেষে গিয়ে, সেটা পরবর্তীতে জানিয়ে দেওয়া হবে কবে দিব। তো আজকে আমি কিছু বাটিকের ড্রেস আপনাদের সাথে শেয়ার করব, এক্সক্লুসিভ বাটিক। এই বাটিকগুলোকে সামনে থাকছে এমব্রয়ডারির কাজ, বেশ গুড কোয়ালিটির কটনের উপরে থাকছে এমব্রয়ডারির কাজ। আর এখন যে কালারটি আমি দেখাচ্ছি এই কালারটি হচ্ছে শ্যাওলা কালার। এটাকে সবুজ কালারও ভাববেন না, জলপাই কালারও না, এটা একটা শ্যাওলা কালার। আর বাটিকের ড্রেস তো একটু লাইট ডিপ আসতে পারে ক্যামেরায়, সেটা একটু মাথায় রাখবেন। ওড়নাটি দেখতে পাচ্ছেন কত সুন্দর। এই বাটিকগুলো কিন্তু বেশ ভালো কোয়ালিটির কটনের উপরে, আর তার ভেতরে কিন্তু সামনের পাট পেছন পাটে মাঝ বরাবর থাকছে কিন্তু এমব্রয়ডারির কাজ। আশা করছি আপুরা দেখেই বুঝে ফেলেছেন। আর ইতিমধ্যে প্যান্টের কাপড়টাও দেখিয়ে দিয়েছি, হাতার কাপড়টাও দেখিয়ে দিয়েছি। আর ওড়নাগুলোর ডিজাইনটা এত সুন্দর দেখেন। তো চলুন আরেকটি কালার আমরা দেখে ফেলি। আমার হাতে এই মুহূর্তে যে কালারটি আছে সেটি হচ্ছে পার্পেল কালার, মোস্ট ডিমান্ডিং একটি কালার, আর আমার তো ভীষণ রকমের পছন্দ। তবে ক্যামেরায় কিন্তু এটি লাগছে টাইম ফুল কালার, এটি কিন্তু একটা পার্পেল কালার। ক্যামেরায় কেন যে পার্পেল কালারটা এমন হয়ে যায় ঠিক বুঝতে পারি না। তো যাদের কাছে পার্পেল কালার পছন্দ তারা এই ড্রেসটি নিয়ে নেবেন। এই ড্রেসটি কিন্তু ভিডিও থেকে সামনাসামনি আরও বেশি সুন্দর। তো সামনে দিয়ে কিন্তু এমব্রয়ডারির কাজ, আশা করছি দেখে বুঝতে পারছেন। আর এটি হচ্ছে প্যান্টের কাপড়। পুরো ড্রেসটির সামনের পার্ট পেছন পার্ট কিন্তু এমব্রয়ডারি দিয়ে কাজ করা একদম। আর এরপরে দেখিয়ে দিচ্ছি একটা কলিজা কালার। এই কালারটা তো অনেক বেশি ডিমান্ডিং, বেশ আপুরা নিয়েছেন। বাটিকের এই কালেকশানগুলো কিন্তু আমি কয়েকবার এনেছি, বাট ভিডিওতে একবারই শেয়ার করতে পেরেছি, কারণ আপুদেরকে পিকচার দেওয়ার সাথে সাথে আপুরা পছন্দ করেন এবং সোল্ড হয়ে যায়। আলহামদুলিল্লাহ বাটিকের এই ড্রেসগুলোর রেসপন্স অনেক ভালো পেয়েছি। তো এটি হচ্ছে আমার খুব ফেভারিট একটি কালার এবং আমার পেজ, আমার চ্যানেলের মোস্ট ডিমান্ডিং বাটিকের এই ডিজাইনটা। তো এটা পুরো খুলে একটু আপনাদেরকে দেখিয়ে দিলাম। আর ছোট ছোট করেও কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে পুরো জামার ভেতরে।
আর ওড়নাটি দেখেন, মানে কি বলবো আমি। আমার মনে হয় যে সকল আপুরা বাটিক লাভার আমার মতন, ঈদ হোক কোরবানি হোক, সব সময় আমার কিন্তু যত দামি ড্রেসই কিনি না কেন আমার কিন্তু একটা বাটিকের ড্রেস চাই চাই। তো এবারও সেমই হয়েছে, আমি কিন্তু আমার নিজের জন্য এখান থেকে একটি ড্রেস বানাবো এবং আমি ঈদের দিন রান্নাবান্না শুরু করব এই বাটিকের ড্রেস পরেই। তো আপুরা বলেন তো আমি কোন কালারটি নিয়েছি? বেশ অনেক দিন আগে আমি অর্ডার দিয়েছিলাম এক হোলসেলারকে যে আমাকে কিছু রেডি ড্রেস দিতে হবে। তো উনি দিতে দিতে এতটাই ডিলে করে ফেলেছে, একদম লাস্ট মুহূর্তে এসে আমাকে দুটো ড্রেসের স্যাম্পল পাঠিয়েছেন। তো মন মেজাজটা ভীষণ রকমের খারাপ ছিল, তারপরও ভাবলাম যে আমার আপুদের সাথে শেয়ার করি। তো দুটো স্যাম্পল আমাকে পাঠিয়েছেন, সেই দুটো ড্রেস আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে দুটো সাইজ আছে, আপনাদের কারো যদি পছন্দ হয় রেডি ড্রেস, অনেকে আছেন না যে এখনও পর্যন্ত ঈদের কোনো ড্রেস বানাতে পারেননি, তো একটি রেডি ড্রেস সুতির হলে খুব ভালো হতো যে ঈদের দিন সকালবেলা গোসল করে অন্তত পরতে পারতাম একটা সুতির ড্রেস। তো তেমন একটি ড্রেস কিন্তু এটি হতে পারে। তো যাদের কাছে ভালো লাগবে বা পছন্দ হয়েছে তারা চাইলে এই ড্রেসটি নিতে পারেন। আমাদের পেজ স্বপ্ন বেচা কেনা বা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের কাছে ড্রেসগুলো অর্ডার করতে পারবেন। গলার সামনে দেখেছেন কত সুন্দর লেস দিয়ে ডিজাইন করা, এবং প্যান্টেও কিন্তু লেস দেওয়া, ওড়নাটিতেও কিন্তু লেস দেওয়া আছে। তো সব কিছু মিলিয়ে কিন্তু ড্রেসটা বেশ সুন্দর। তো আমি আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। দুটো ড্রেসেরই প্রাইস থাকছে মাত্র তেরোশো আশি টাকা। মাত্র তেরোশো আশি টাকা হলে আপনি রেডি এত সুন্দর একটি থ্রি পিস পেয়ে যাবেন। জাস্ট নিবেন আর পরবেন। ও না, একটু ওয়াশ করতে হবে, জাস্ট নিবেন, একটু ওয়াশ করে তারপরে পরবেন। কোনো ড্রেসই না ধুয়ে পরা উচিত না। এটার হাতার অংশে দেখেন কত সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা, দারুণ না? আর জমজমের এখন যে ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই ডিজাইনটা কিন্তু আনস্টিচও আপনারা পাবেন। কেউ যদি এই ডিজাইনটা আনস্টিচ নিতে চান, অর্থাৎ বানানো ছাড়া, তাহলে অর্ডার দিয়ে রাখবেন, ঈদের পর আপনাদেরকে দিব ইনশাল্লাহ। আর যদি বলেন যে না আপু ঈদের আগে লাগবে, তো আপনার লোকেশান আমার সাথে শেয়ার করবেন, যদি সম্ভব হয় তাহলে আমরা পাঠাবো। আর অর্ডার করবার কিন্তু আর সময় বাকি নাই, আগামীকাল একটা পর্যন্ত আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন, ঠিক আছে? তো ঝটপট চটজলদি অর্ডার। আগামীকালকের পর থেকে কিন্তু পুরো বাংলাদেশে কুরিয়ার সার্ভিস কিন্তু অফ থাকবে, সেহেতু আপনারা কিন্তু চাইলেও কোনো ড্রেস কেন কোনো কিছুই অর্ডার করে নিতে পারবেন না। সেহেতু আগামীকাল দুপুর একটা বা দেড়টার ভেতরে আপনার অর্ডারটি কনফার্ম করবেন, কেমন? আর আজকে যদি কোনো ড্রেস পছন্দ হয়ে থাকে, সেটি যদি আপনি এখন নিতে না পারেন, আপনি চাইছেন যে এটি পছন্দ হয়েছে, আপনি ঈদের পর নেবেন, তাহলে আমাদেরকে বিকাশ করে রাখতে হবে। অল্প কিছু পরিমাণ পেমেন্ট আপনি করে রাখবেন বিকাশে, তারপরে আপনি কিন্তু চাইলে ঈদের পরে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
তো যাই হোক, যারা কিনা ঈদের দিন রান্নাবান্না শুরু করার জন্য বাটিক ড্রেস পরবেন না, আপনি চাচ্ছেন একটি জমজম পরবেন, তো আপনার জন্য দুটো জমজম ড্রেস দেখিয়ে দিচ্ছি। ব্ল্যাক কালারটা পছন্দ করে না এমন কেউ আছে নাকি? আমার তো মনে হয় আমরা মেয়েরা অনেকটাই ব্ল্যাক লাভার। তো ব্ল্যাকের ভেতরে এই ড্রেসটা কিন্তু জাস্ট ওয়াও, এটা কিন্তু একদম জেড ব্ল্যাক। সামনাসামনি যদি থ্রি পিসটা আপনি দেখেন কুচকুচে কালো। তো চলুন ড্রেসটির হাতার অংশটি দেখিয়ে দিই। তো এটি হচ্ছে হাতার অংশ, দেখেন ছোট ছোট করে মোটিভ করা, মোটিভগুলো কিন্তু খুবই স্ট্যান্ডার্ড। এই ড্রেসটি যখন বানিয়ে পরা হবে তখন দেখার মতন একটি ড্রেস হবে। আর সাথে যদি একটু হোয়াইট কালারের লেস দেওয়া যায় তাহলে তো কথাই নাই। আমার কাছে কিন্তু ভীষণ রকমের ভালো লেগেছে, অনেকটা স্ট্যান্ডার্ড কিন্তু। এই ড্রেসটির প্যান্টের কাপড়টি আমি বারবার একটু ধরে ধরে দেখছিলাম, এত ভালো কি বলবো, যে কিনা পাবেন এই ড্রেসটি তিনিই বুঝবেন যে এই ড্রেসটির সাথে যে প্যান্টের কাপড়টা দেওয়া হয়েছে সেটাও অনেক ভালো কোয়ালিটির। আর প্যান্টের কাপড়ে আড়াই গজ কাপড় থাকছে। আর ওড়নাটি দেখেন, ওড়নাটি থেকে তো চোখই সরাতে পারছিলাম না। ব্ল্যাক মানেই কিন্তু গর্জিয়াস, আর তার ভেতরে যদি স্ট্যান্ডার্ড ডিজাইন থাকে তাহলে তো আরও সুন্দর লাগবে, তাই না? তো ওভারঅল ড্রেসটার লুকটা একটু দেখানোর চেষ্টা করছি। আপনাদের কারো যদি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ঝটপট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে আপনারা অর্ডারটি কনফার্ম করবেন। ড্রেসটির প্রাইস থাকছে মাত্র বারোশো বিশ টাকা। আপনারা সবাই জানেন কম বেশি আমরা সবসময় জমজমের এ গ্রেডটা দিয়ে থাকি। জমজম এ গ্রেডের প্রাইস বারোশো বিশ টাকা হলে আপনি আমাদের কাছ থেকে যে কোনো একটি জমজম নিতে পারবেন। তো এখন দেখিয়ে দিচ্ছি অন্য আরেকটি কালার। এটি হচ্ছে লাল কালার না, খয়েরি কালারও না, এটি একটি ম্যারুন কালার। তবে ক্যামেরায় কিন্তু লাল খয়েরির বা লাল এমনটা লাগছে, তাই না? তো ড্রেসটির হাতার অংশটা দেখুন কত সুন্দর। তো ওভারঅল ড্রেসটি দেখতে কিন্তু এমন লাগবে, ভিতরে কিন্তু একটু সেলফ প্রিন্ট করা আছে, যেটা কিনা এই ড্রেসটাকে আরও বেশি সুন্দর করে ফুটিয়ে তুলেছে। আর এ ধরনের কালার পরলে কিন্তু আমাদের অনেকটাই ব্রাইট লাগে। তো এবার দেখিয়ে দিব যারা কিনা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট লাভার তাদের জন্য special dress, black and white কম্বিনেশনের। এই ড্রেসটা কিন্তু আমাদের সোল্ড হয়ে গিয়েছিল। এই ধরনের আমি দুটো ড্রেস দেখিয়েছিলাম কালামকারীর, একটি ছিল পাতা পাতা শেপের, আরেকটি হচ্ছে এই যে শঙ্খ এই মোটিভটা করা। তো পাতা শেপেরটা এবার আর আসেনি, এইটা আসছে। যারা কিনা গতবার এই ড্রেসগুলো পাননি তারা কিন্তু এবার এই ডিজাইনটা নিতে পারবেন। আর এটার প্যান্টের কাপড়টা দেখেন কতটা কাপড় দেওয়া আছে, বেশ অনেকটা কাপড় দেওয়া আছে। আবার এই যে কাটওয়ার্ক করে যে কাজ করা, কাজটাও কিন্তু বেশ অনেকখানি জুড়ে। এখন যেহেতু সামার, তো গরমের দিনে এ ধরনের কালার বা এই ধরনের ড্রেসগুলো কিন্তু আমাদেরকে বেশ মানিয়ে যায়। আর কমফোর্টের কথা চিন্তা করলে তো আর কোনো কথাই হবে না, এক কথায় এগুলো অনেকটাই কমফোর্ট দিবে। তো আর এই ড্রেসটির ওড়নাটা অসম্ভব রকমের সুন্দর, আমার কাছে ভীষণ ভালো লাগে এই ড্রেসটির ওড়নাটি।
তো আপনার কাছে যদি এই হোয়াইট অ্যান্ড ব্ল্যাক কম্বিনেশনের ড্রেসটি পছন্দ হয়ে থাকে তাহলে কিন্তু ঝটপট চটজলদি অর্ডারটি কনফার্ম করবেন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।